গোপালগঞ্জে গিয়ে জামাত আমিরের ইতিহাস সৃষ্টি, ভারতে বসে কাঁদছে হাসিনা। রাজনীতিতে একটা বহুল ব্যবহৃত প্রবাদ আছে, রিভেঞ্জ অফ নেচার, অর্থাৎ প্রকৃতির প্রতিশোধ। ইতিহাস কাউকে সঙ্গে সঙ্গে শাস্তি দেয় না, আবার কাউকে ক্ষমাও করে না, সে কেবল সময়ের অপেক্ষায় থাকে। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সম্প্রতি এমন একটি ঘটনা ঘটল যা দুই বছর আগেও ছিল কল্পনার বাইরে। যে গোপালগঞ্জকে শেখ হাসিনা নিজের পৈতৃক সম্পত্তি এবং আওয়ামী লীগের অপ্রতিরোধ্য দুর্গ বলে মনে করতেন, আজ ঠিক সেখানেই বীরের বেশে প্রবেশ করলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। গত সতেরো বছর ধরে যে দলটিকে শেখ হাসিনা নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল, যাদের শীর্ষ নেতাদের ফাঁসি দিয়ে গুম করে হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে শেষ করে দিতে চেয়েছিলেন, আর সেই দলের প্রধানই দাঁড়িয়ে গেলেন হাসিনার নিজের মাটিতে বিশাল জনসমাবেশের কেন্দ্রবিন্দু হয়ে। অন্যদিকে এক সময়ের দুর্দণ্ড প্রতাপশালী শেখ হাসিনা আজ দেশ ছাড়া। তিনি বর্তমানে ভারতে অবস্থানরত, পলাতক জীবনযাপন করছেন। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, ডক্টর শফিকুর রহমানের এই রাজকীয় আগমন কি শুধুই একটি নির্বাচনী কর্মসূচি, নাকি একটি ফেসিবাদের কফিনে মারা সেই চূড়ান্ত প্যারেকটি? গোপালগঞ্জ কোনো সাধারণ জেলা নয়। গত পনেরো থেকে সতেরো বছর ধরে এটি ছিল বাংলাদেশের তথাকথিত গ্রিন জোন বা ভিআইপি জোন। এখানে ভিন্ন মতের কোনো রাজনীতির করার সাহস কারো ছিল না। জামাত শিবির তো দূরের কথা, বিএনপিও এখানে ভয়ে তটস্থ থাকত। শেখ হাসিনা ভেবেছিলেন নেতাদের ফাঁসি দিলেই জামাত শেষ হয়ে যাবে, কিন্তু ইতিহাস আবারও প্রমাণ করল আদর্শকে ফাঁসি দেয়া যায় না। যখন গোপালগঞ্জের আকাশ বাতাস নারায়ে তাকবীর স্লোগানে প্রকম্পিত হলো, তখন তা নিছক একটি জনসমাবেশ নয়, বরং একটি গভীর রাজনৈতিক বার্তা বহন করল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডক্টর শফিকুর রহমানের এই সফর একটি সিম্বলিক ভিক্টোরি, একটি প্রতীকী বিজয়। উল্লেখযোগ্য বিষয় হলো, তিনি সেখানে গিয়ে কোনো প্রতিহিংসার ভাষা ব্যবহার করেননি। তিনি আগুন জ্বালাননি, উত্তেজনা ছড়াননি। তিনি গেছেন শান্তির বার্তা নিয়ে। যে মঞ্চ থেকে একসময় শেখ হাসিনা জামাতকে জঙ্গি বলতেন, ঠিক সেখানেই আজ লাখো মানুষ জামাত আমিরকে ফুলের পাপড়ি ছিটিয়ে বরণ করে নিল। ইতিহাস এভাবেই কথা বলে, নীরবে কিন্তু নির্মমভাবে। এটা শেখ হাসিনার জন্য ভারতে বসে দেখা এক চরম মানসিক যন্ত্রণা। তার নিজের উঠোনেই আজ তার রাজনৈতিক প্রতিপক্ষরা রাজত্ব করছে। যে মাটিকে তিনি ব্যক্তিগত দুর্গ মনে করতেন, সেই মাটিতেই আজ ভেঙে পড়েছে তার দীর্ঘদিনের ক্ষমতার মেদ। এবার আসুন একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভিন্ন অ্যাঙ্গেলে। আপনাদের মনে আছে, পাঁচ আগস্টের পর জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ যখন গোপালগঞ্জে গিয়েছিলেন, তখন কি ঘটেছিল? আওয়ামী লীগের সন্ত্রাসীরা তাদের উপর বর্বরোচিত হামলা চালিয়েছিল, আর্মি ও প্রশাসনের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে হাসনাত আবদুল্লাহদেরকে জীবন বাঁচাতে সেনাবাহিনীর ট্যাঙ্কে করে এই এলাকা ছাড়তে হয়েছিল। সেটি ছিল রাষ্ট্রীয় শক্তিকে ব্যবহার করে ভয় দেখানোর এক নগ্ন প্রদর্শন। আজ সেই গোপালগঞ্জ সম্পূর্ণ শান্ত। প্রশ্ন হলো কেন? কারণ আর জামাত একা নয়, জামাত এখন এনসিপি এবং দশ দলীয় জোটের প্রধান শক্তি। হাসনাত আবদুল্লাহর উপরে যে হামলা চালানো হয়েছিল তার জবাব আজ দেয়া হয়েছে, তাও।
দিয়ে নয়, রাজনীতির ভাষায়। যে মাটিতে হাসনাতদের হত্যার চেষ্টা হয়েছিল সেই মাটিতেই আজ তাদের জোটের প্রধান নেতা সে ডক্টর শফিকুর রহমান পাচ্ছেন রাজকীয় সংবর্ধনা। বিশ্লেষকরা বলছেন, এটি প্রমাণ করে গোপালগঞ্জের মানুষ এতদিন আসলে জিম্মি ছিল। ভয় আর আতঙ্কের কারণে তারা মুখ খুলতে পারেননি। আজ জামাত ও জোটের আগমনে তাদের সেই ভয় ভেঙে গেছে। হাসনাত আবদুল্লাহর উপরে চালানো সেই অপমানের জবাব আজ শোধ হলো ডক্টর শফিকুর রহমানের বিজয়ের মাধ্যমে। গোপালগঞ্জে জামাতের এই সমাবেশ আওয়ামী লীগের অবশিষ্ট নেতাকর্মীদের জন্য এক বিশাল সাইকোলজিক্যাল ব্লো, এক গভীর মানসিক আঘাত। তারা এতদিন ভাবত ঢাকা যাই হোক গোপালগঞ্জ আমাদেরই, কিন্তু আজকের পর তাদের সেই শেষ ভরসাটুকু ভেঙে গেল। ডক্টর শফিকুর রহমান প্রমাণ করলেন বাংলাদেশে এখন আর কোনো নো এন্ট্রি জোন নেই। তিনি যখন গোপালগঞ্জের মানুষের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন তখন আসলে তিনি সারা দেশকে বার্তা দিচ্ছিলেন ফ্যাসিবাদের শেকড় উপড়ে ফেলা হয়েছে। শেখ হাসিনা ভারতে বসে হয়তো ভাবছেন যে দলটিকে তিনি মাটিতে পুঁতে ফেলতে চেয়েছিলেন তারাই আজ তার বাড়ির সামনে দাঁড়িয়ে দেশ গড়ার ডাক দিচ্ছে। এর চেয়ে বড় রাজনৈতিক পরাজয় আর কি হতে পারে? এখন প্রশ্ন উঠেছে, এই গোপালগঞ্জের সমাবেশ কি আগামী নির্বাচনের ফলাফলে বড় প্রভাব ফেলতে পারে? টুঙ্গিপাড়া কেন্দ্রিক যে মিথ এতদিন প্রচলিত ছিল, ডক্টর শফিকুর রহমান সেখানে দাঁড়িয়ে তা ভেঙে দিলেন কিভাবে? এতদিন বলা হতো গোপালগঞ্জে আওয়ামী লীগ ছাড়া নাকি গাছের পাতাও নড়ে না, কিন্তু আজ জামাতে আমির সে লোককথাকে সম্পূর্ণভাবে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। শেখ হাসিনা সতেরো বছর ধরে গোপালগঞ্জের মানুষকে ভোট ব্যাংক হিসেবে নয়, বরং ঢাল হিসেবে ব্যবহার করেছেন। তাদের বোঝানো হয়েছে আওয়ামী লীগ না থাকলে তোমরা শেষ। কিন্তু আজ যখন জামাতের আমির সেখানে দাঁড়িয়ে বললেন আমরা প্রতিশোধ নিতে আসিনি, আমরা ইনসাফ কায়েম করতে এসেছি, তখন গোপালগঞ্জের সাধারণ মানুষের চোখে মুখে ছিল স্বস্তির ছাপ। রাজনীতির মাঠ আজ একটি বড় শিক্ষা পেল। পাঁচ আগস্টের পর এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ ট্যাঙ্কে করে পালাতে হয়েছিল, সেটি ছিল স্বৈরাচারের প্রেতাত্মাদের শেষ কামড়। আজ সেই এনসিপি ঘনিষ্ঠ জোটসঙ্গী জামাতের প্রধান সেখানে রাজকীয় সংবর্ধনা পেলেন। বিশ্লেষকরা বলছেন এই হাসনাত আবদুল্লাহ এবং এনসিপির জন্য একটি বড় বিজয়, কারণ জামাত সেখানে গিয়ে প্রমাণ করেছে হাসনাতরা একা নন, তাদের পেছনে এখন দেশের অন্যতম শক্তিশালী সাংগঠনিক শক্তি দাঁড়িয়ে আছে। এই মিউচুয়াল স্ট্রেংথ বা পারিপার্শ্বিক শক্তি প্রদর্শন গোপালগঞ্জের অবশিষ্ট আওয়ামী ক্যাডারদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। তারাও বুঝে গেছে এখন আর আর্মি বা প্রশাসন তাদের ঢাল নয়, আর জনগণও তাদের ভয় পায় না। ট্যাঙ্কের সেই অপমান আজ রাজনৈতিক বিজয়ের মাধ্যমে মুছে গেল। এটি প্রমাণ করল লাঠির জোরের চেয়ে জোটের জোর অনেক বেশি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো গোপালগঞ্জের সাধারণ মানুষের প্রতিক্রিয়া। এতদিন তারা ছিল কার্যত এক প্রকার হোস্টেজ, ভিন্নমত পোষণ করলেই তাদের জামাত শিবির ট্যাগ দিয়ে নির্যাতন করা হতো। ডক্টর শফিকুর রহমান আজ সেই ভয় দূর করে দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলছেন, গোপালগঞ্জের মানুষও এদেশের নাগরিক, তারা কোনো পৈতৃক সম্পত্তি নয়। এটি এমন একটি বাক্য যেখানে মানুষের মনে নতুন আশার সঞ্চার করেছে। তারা দেখছে শেখ হাসিনা আজ ভারতে পলাতক, আর যাকে এতদিন শত্রু বানানো হয়েছিল সেই জামাত নেতা এখন আজ তাদের বুকে টেনে নিচ্ছেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, গোপালগঞ্জের এই জনস্রোত প্রমাণ দিয়েছে সেখানেও আওয়ামী লীগ বিরোধী একটি বিশাল জনগোষ্ঠী ছিল, যারা সতেরো বছর ধরে দম বন্ধ করেছিল। শেখ হাসিনা হয়তো টিভির পর্দায় এই দৃশ্য দেখে দীর্ঘশ্বাস ফেলেছেন। তিনি বুঝতে পারছেন তার সাজানো বাগান শুধু শুকিয়ে যায়নি, সেখানে এখন অন্য মালি ফুল ফোটাতে শুরু করেছে। ইতিহাস বড়ই নির্মম। যেখানে দাঁড়িয়ে শেখ হাসিনা জামাতকে গালি দিতেন, আজ সেখানেই জামাতের আমির দাঁড়িয়ে দেশ গড়ার শপথ নিচ্ছেন। ফাঁসির মঞ্চ থেকে ফিরে আসা দল আজ রাজপথে, আর রাজপ্রাসাদে থাকা নেত্রী আজ বনবাসে। গোপালগঞ্জের এই সমাবেশ বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায় সূচনা করেছে। এটি প্রমাণ করে দিয়েছে, ভয় দেখিয়ে সামরিক শাসন করা যায়, কিন্তু মানুষের মন জয় করা যায় না। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, গোপালগঞ্জ কি সত্যিই এখন মুক্ত, নাকি এটি জামাত এনসিপির জোটের চূড়ান্ত বিজয়ের পূর্বাভাস? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। Kamrun Nahar Rakhi, K N R media.